আজকে সকাল 10টার থেকে এখানে কাজ শুরু হয়েছে। সকাল 10টা থেকে অনবরত এখানে কাজ চলে। আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে, খুব বেশি গরম আজকে। গরমের কারণে সবার কষ্ট আসলে কাজ করতে, তারপরেও সবে কাজ চালাইয়া যাইরা সবে। আমার আগর যে ভিডিও আছিল, আমার যে আগর যে ভিডিও যেটা দিছিলাম, তাতে দেখো কাজে কতটুকু কাজ আগুয়াইছে, অনেক কাজ আগুয়াইছে। তো প্রচুর আরও অনেক বস্তার প্রয়োজন, আরও অনেক মানুষের প্রয়োজন। আসলে মানুষ মিলানি যান না, মানুষ মিলানি যান না, কারণ সব দিকে তো কাজ বন্ধ, মানুষ এখন খুব কৃষিকাজও মানুষ এখন খুব ব্যস্ত আছে, এর লাগিয়া মানুষ এখন খুব কম। আর আজকে দেখি আর যে একটু নদীর যে পানি, নদীর পানি কালকে রাত্রে বৃষ্টির কারণে নদীর পানি অনেকটা বাড়ি গেছে, অনেকটা নদীর পানি বাড়ছে। এটা কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। এগুলা পানি আস্তে আস্তে কমে যাইব। পানি বেশি বাড়ছে না, সামান্য পানি বাড়ছে কালকে রাত্রে বৃষ্টির কারণে। এখন কাজ করি আমরা বাইনতে কাজ করি এখন একটু সময় তারা রেস্ট নিরা, কারণ প্রচণ্ড পরিমাণ গরম, প্রচণ্ড পরিমাণ গরম। আজকে উড়ি দিয়া মাটি ভরিয়া ফারদিরা। আমরা বাইনতে কাজ করতে করতে এখানে আছেন সব বাইআইন আছেন, চাচাইনও আছেন, আমরা গ্রামের অনেক আছেন এখানে। একটু সময় তারা রেস্ট করার এখানে, আবার কিছু সময় বাদে আবার কাজ শুরু হইব। লাগাতার কাজ চলে। কালকে রাত্রে মেঘর পানিয়ে নদীর পানি একটু বাড়ছে, আমরা দেখলাম একটু পানি বাড়ছে, পানি কমে যাইব, পানি টেনশনের কোনো কারণ নাই। আর এদিকে আমরা বাঁধ নির্মাণ চলে, আজকে প্রায় 60 জন মানুষে কাজ করা, আজকে 60 জন মানুষে কাজ করা আজকে বেলর তলে।
বস্তা দিয়া এখানে রিপেয়ারিং কাজ চলে। প্রচুর বস্তার প্রয়োজন, এখানে প্রচুর বস্তার প্রয়োজন। সবে কাজ করিয়া আজকে প্রচণ্ড গরম, গরমের কারণে কাজ চলে, গরমের কারণে সব টায়ার্ড হয়েছেন। সকাল থেকে কাম করার আমরা ভাই এনতে। আমরা বস্তাও কিনা লাগে, বস্তাও। আর এখানে সবে উড়ি দিয়া মাটি ভরিয়া দিয়া, মাটি ভরিয়া দিয়া তারা কাজ করে। আমি সামনে যাইমু, সামনে গিয়ে দেখাইমু।
মাথা দিলে দুই লাইনে তো আমার শেষ হয়ে আরে ফাইজলামে কাম কর রহন।
ওখান থেকে মাটি নিয়া বান্ধ দেওয়ার এদিকে কাজ চলে। আর একদিকে আর ট্রলিয়ে বালু লইয়ার অনবরত কাজ চলে। আজকে সকাল থেকে কাজ চলে, প্রায় 60 জন মানুষে আজকে কাজ করা। দেখতা পাররা এদিকে যে ট্রলি দিয়া বস্তা ভরিয়া বালু আনা অর। তো এখনো প্রচুর কাজ রইছে এইখানো, প্রচুর কাজ এখনো রইছে। অনেক মুরব্বী চাচাইন আইছইন কাজো।
হ্যালো, না, এনে তারা দিয়া তুমি তুলিয়া।
আমরার লতিফ চাচায় কাজ কররা।
অনেক যুবক ভাইয়াইন্তে আজকে আইছইন কাজো। আরো প্রচুর বস্তা লাগবো আরো। চাচা, বস্তা লাগবো নি বা আরো? তো আমরা কইমু যে যেলাখান পারেন আমরারে বস্তা দিয়া সহযোগিতা করউক্কা। বস্তা আমরার কিনাও লাগের বস্তা, প্রচুর বস্তা লাগবো, প্রচুর বস্তা লাগবো ইখানো, আরো প্রচুর বস্তা লাগবো। ইখানো আছইন মানুষ, আমরা হি সাইডে পরে যাইমু। বস্তা দি বালু আর ইখানো। ই এলাকার অনেক মুরব্বী চাচাইন্তে আজকে কাজ করি করি যাইরা। আমরা রিপেয়ারিংটা, আমরা কাজটা করতে অইব, অতখান পর্যন্ত আমরা কাজটা কমপ্লিট করতে অইব। অউ যে দাগ দেওয়া অইছে সামনে, অউ দাগ পর্যন্ত ইখানো বস্তা ফালাইতে অইব, বস্তা ফালাইয়া কাজ করা লাগবো। কারণ প্রচুর জায়গা, প্রায় 300 ফিটর উপরে জায়গা আছে, 300 ফিটর উপরে জায়গা আছে ইখানো। আসলে বেলের তল একটা আতঙ্কর একটা নাম, বেলের তল। বর্তমানে বেলের তলটা অই গেছে এলিগি একটা আতঙ্ক দক্ষিণাঞ্চল মানুষর লাগিয়া, বিশেষ করি এই যদি বেলের তলটা যদি ভাঙ্গে যদি, তাইলে কুলাউড়া উপজেলার জুড়ি বড়লেখা, জুড়ি বড়লেখা পর্যন্ত গিয়া পানিয়ে পানিয়ে গিয়া এফেক্টেড হয়, প্লাবিত হয়। প্রায় কয়েক লক্ষ মানুষ পানিবন্দী অই যাইন ইখানো, কয়েক লক্ষ মানুষ পানিবন্দী অই যাইন। আমরা আইছি যেখান থাকি বালু ভরিয়া দেওয়া অর, আমরা স্পটো আইছি, আমরা আইছি, ওখানো আইছি, ওখান থাকি বালু ভরি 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 দেওয়া অর। আজকে আমি আসলে আগে আসলে ভুল ইনফরমেশন দিছি যে আজকে 80 জন মানষে কাজ কররা, আজকে 80 জন মানষে আজকে কাজ কররা ইখানো। আমরা আসলে প্রচুর বস্তা কিনা লাগের, প্রচুর বস্তা আসলে আমরা কিনা লাগের বস্তা।
লিডার কাসিল চাচা আছইন, চাচারে কইমু যে বান্দর উদ্দেশ্যে কোনো কিছু কইতা। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে খানিকিয়ারি এবং পৃথিমপাশা একাংশের বেশ জনগণ এখানে উপস্থিত হয়ে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বেলের তলে বাঁধের কাজে অংশগ্রহণ করেছে। সেজন্য আমরা বাঁধ রক্ষা কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং আমি এলাকার সর্বস্তরের জনগণের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেভাবে পারেন এই বাঁধের কাজে আপনারা সহযোগিতার হাত প্রসারিত করেন এবং বাঁধকে সুরক্ষা করে আমরা আমাদের এই বৃহত্তর এলাকাকে বন্যা কবলের হাত থেকে রক্ষা করি এবং পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বেলেরতলের যে বিশাল কর্মযজ্ঞ 9,999 কোটি টাকার বোধহয় প্রকল্প, সেই প্রকল্পের কাজটা যেন দ্রুত গতিতে হয় এবং সেটি হওয়ার জন্য এই এলাকার কৃষক সহ সর্বস্তরের মানুষের একটি বিশাল আবদার যে এই কাজটি যেন দ্রুত গতিতে সম্পন্ন করা হয়, সেজন্য প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছে। ধন্যবাদ সকলকে।
এখন এক অবস্থা ধরো, এখন এক অবস্থা ধরো। ইনো তো আমি জায়গা পাইতাম না, ইনো। ওখান থেকে বস্তা ভরিয়া দেওয়ার, বস্তা ভরিয়া যে বান্ধ আছে, বান্ধ বস্তাগুলা নিয়ে দেওয়ার। আমরা খানিকারি গ্রাম থাকি আজকে অনেক মানুষ, অনেক মানুষ আইছেন কাজ করাত। আজকের টিম লিডার আমরা কাইসুল চাচা, টিম লিডার আজকে এখানে আছেন, উপস্থিত আছেন। তাইন সকাল থাকি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাইন চালাইয়া যাইরা।
লসও আছে আপনার রেট, কোন সময় লাভও আছে, তারা কোন সময় দিলাই যদি আর কি পুরা সর উঠি যায়। আবার আরেকটা আছে যে এমনি ক্ষেত করা যে বেনিফিট, এটা 6 ডাবল বেশি। আলু যদি তার আলু
একবার ফলাইলে যদি বাম্পার হইব। ও ওটা না না, এটা না না, এসে কাম বন্ধ হয়ে দিব।
আমি লই আইসু তা বস্তা বড়।
তো এদিন যে আনো না তা। রে ওবা কথা দুইটা শুইয়া নাই না, তুই তাহলে আরো জন লাগলে ফুলাইলো তো এদিন যেটা আনছিলা। ওই ওই।
এখন বৃষ্টি দিছে, বৃষ্টির কারণে কাজটা একটু স্থগিত আছিল, আবার কাজ শুরু হইব। এখানেও ফাটা, তা আস্তে আস্তে বাঙ্গিয়া ফড়ি যার গিয়া, বাঙ্গিয়া ফড়ি যার গিয়া আস্তে আস্তে। যে ব্লকগুলা দেওয়া হয়েছে, ব্লকগুলা আস্তে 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 বাঙ্গিয়া ফড়ি যার গিয়া। বৃষ্টির কারণে কামটা একটু স্থগিত আছিল, কামটা একটু স্থগিত আছিল বৃষ্টির কারণে। এখানেও আইসইন আমরা যার তত্ত্বাবধানে কাজটা চলে, আমরা তৌফিক ভাই এখানে আইসইন। বৃষ্টির কারণে কাজটা একটু বন্ধ আছিল কাজটা, তো তৌফিক ভাই এখানে আইসইন দেখাত কাজটা চলে। বাচ্চা অনেক উঁচা করা দেখলা।
ঠিক আছে।
বাসটা অনেক উঁচা করার, যেলাখান কইছিলাম আমি ওলাখান বাসটা উঁচা করার দেখলা।
আমি দেখছি ও বিল্ডিং আন তুলে তারা বিল্ডিং।
সবর সহযোগিতায় আজকে কাজ চলে এখানে। আজকে প্রায় 80 জন মানুষে কাজ করা এখানে, 80 জন মানুষে আজকে এখানে কাজ করা।
বাবুল ভাইয়ের উদ্দেশ্যে কইমু, বাবুল ভাই কিছু কইতা। বাবুল ভাই।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, শুনছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে বেলের তল ঝুঁকিপূর্ণ বাঁধটি সংস্কারের জন্য আজ থেকে 7 দিন আগে উদ্যোগ নেওয়া হয়েছিল। সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট নওয়াব আলী আব্বাস খান মহোদয় এবং আমাদের এলাকার সর্বজন শ্রদ্ধেয় ডাক্তার মনিরুল ইসলাম সোহাগ সাহেব সহ এলাকার গণ্যমান্য সুধীজন, সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই মিলে উদ্যোগ নিয়ে আজকে সপ্তম দিনের মতো এখানে বাঁধের কাজ চলছে। আজকে আমাদের কানিকারি গ্রামের সর্বসাধারণ এখানে অক্লান্ত পরিশ্রম করছে, সকাল থেকে কাজ করছে। এর আগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যবৃন্দ সহ আমরা যারা এখানে আছি সবাই মিলে আমরা প্রাণপণে লড়ছি, কষ্ট করছি, এই বাঁধ সংস্কারের জন্য কাজ করছি। এটা একটাই উদ্দেশ্য, আমরা বন্যা থেকে বাঁচতে চাই, এই এলাকার মানুষকে সুরক্ষিত রাখতে চাই, মনুর করাল গ্রাস থেকে এই এলাকার মানুষকে মুক্তি দিতে চাই। আল্লাহ আমাদের সবাইকে সহযোগিতা করেছেন, আল্লাহ সহায় ছিলেন বলেই এই বাঁধটি সুরক্ষিত ছিল। ভেঙ্গে যাচ্ছে, ভেঙ্গে যাচ্ছে করেও ভেঙে যায়নি শেষ পর্যন্ত। জুম্মা, কাদির, ফয়জুল, নেপুর এবং আব্বাস মেম্বার সাহেবদের পাহারায়, এই দলিয়াবাসী মানুষের পাহারায় শেষ পর্যন্ত বাঁধটি ভাঙ্গার কবল থেকে রক্ষা পেয়েছিল। সেদিন রাতের সেই ভয়াল স্মৃতি আমরা জানি। আমরা সেই বীর দর্পে লড়া আমাদের এলাকার সবাইকে যারা সেদিন বুক পেতে দিয়ে বাঁধকে রক্ষা করেছেন, আমরা এই মুহূর্তে তাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আল্লাহ পাকের দরবারে তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, তারা যেন আল্লাহ সুস্থ রাখেন, দীর্ঘায়ু দান করেন। এবং এইরকম সংস্কার কাজে যারা শরিক হয়েছেন, যারা অর্থ দিয়েছেন, দেশ এবং প্রবাস থেকে যারা বিভিন্নভাবে পরামর্শ দিয়ে, বস্তা দিয়ে, উপকরণ দিয়ে, বিভিন্নভাবে ব্যবসায়ীরা সহ যারা সহযোগিতা করছেন, যারা কাঁধে কাঁধ মিলিয়ে এখানে স্বেচ্ছায় কাজ করছেন, তাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমরা বান সুরক্ষা করি এবং নিজেকে নিরাপদ রাখি, এলাকাকে নিরাপদ রাখি, সেই স্লোগানে এখানে কাজ করছি। আল্লাহ আমাদের সবাইকে লায়েক জাযা দান করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।
প্রায় 80 জন মানুষ আজকে আছেন খাজো এখানেও। আর দেশ বিদেশ থেকে অনেক পাই আনতে আমরা সহযোগিতা করা, আল্লাহ তার উত্তম জাযা দান করুকা, তারার সহযোগিতারে আল্লাহ কবুল করুকা।